চলে এসেছে সম্মানিত মাস, পবিত্র মাহে রমাদানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা যখন ইবাদত করে, নফল ইবাদত করলে আল্লাহ তাআলা যে মাসে সেটাকে বর্ধিত করে ফরজের নেকি দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। গুনাহ মাফের মাস। এই পবিত্র রমাদান মাসে আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনারা কেমন করে তারাবির নামাজ পড়বেন, কত রাকাত তারাবির নামাজ পড়বেন, নিয়ত আরবিতেও বলে দিব, বাংলাতেও বলে দিব। 2 রাকাত নামাজের পরপর তারাবির কোন দোয়া পড়বেন, 4 রাকাত পরপর কোন দোয়া পড়বেন, তারপর 20 রাকাত তারাবি পড়ার পরে আপনি কেমন করে মুনাজাত করবেন, তারপরে বিতিরের নামাজটা কখন পড়বেন, সম্পূর্ণ আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত আমার মা বোনেরা যদি শোনেন তাহলে তারাবি নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, সকল প্রশ্ন এখানে চলে আসবে, উত্তর চলে আসবে। কারণ সহজভাবে আপনাদেরকে বলে দিব, যদি শোনেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এশারের নামাজ এবং তারাবির নামাজ এবং বিতিরের নামাজ আপনি পড়তে পারবেন এবং কি কি দোয়া পড়বেন সেগুলোও বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাস হলো তাকওয়া অবলম্বন করার মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, আল্লাহ পাক আমাদের উপর রোজা ফরজ করেছেন। আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা শুধুমাত্র আমাদের উপরেই ফরজ ছিল না, অন্যান্য নবী নবীর উম্মতদের উপর ফরজ ছিল। লাআল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা দিয়েছি, রমাদান দিয়েছি, সিয়াম দিয়েছি, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাসটা এতটাই দামি, এতটাই শ্রেষ্ঠ। এ মাসে যদি আপনি নফল ইবাদত করেন ফরজের সমান নেকি পেয়ে যাবেন। আর একটি ফরজ যদি আপনি আদায় করেন 70টি ফরজ আদায় করার নেকি পাবেন। আল্লাহু আকবার।
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, দান সাদাকা করি। বিশ্বাস করুন মুসলমান, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলবেন, হে ফিরিস্তারা, নামাজের পুরস্কার ফিরিস্তারা বান্দার ডান হাতে দিয়ে দাও, ডান হাতে আমল নামা দাও। রোজার জাকাতের পুরস্কার ফিরিস্তারা দিবেন, হজের পুরস্কার ফিরিস্তারা দিবেন, দান সাদাকার পুরস্কার ফিরিস্তারা দিবেন। কিন্তু আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার কোনো বান্দা বান্দি যদি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি রমাদান মাসে রোজা রাখে, রোজার ফজিলত, সওয়াব, পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ নিজে পুরস্কার দিবেন। তো এই মাস অত্যন্ত দামি মাস, সবথেকে সেরা মাস, সম্মানিত মাস। মা বোনের অযথা সময় মোটেও নষ্ট করবেন না। হয়তো কোরআন তেলাওয়াত করবেন, নয়তো জিকির করবেন, নয়তো তাসবিহ তাহলিল পড়বেন, নয়তো ইবাদত, একটা না একটা ইবাদত করতে থাকবেন। কারণ এ মাস অনেক দামি, এ মাস আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসুন আমার সম্মানিতা মা বোনার দেরি না করে আমরা তারাবির নামাজ কিভাবে পড়ব সে মূল আলোচনার মধ্যে চলে যাই। তারাবির নামাজ এটি হলো সুন্নাতে মুআক্কাদা। আবারও বলছি আপনাদেরকে, তারাবির নামাজটা কি? সুন্নাতে মুআক্কাদা। যদি কেউ তারাবির নামাজ যদি ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে। তারাবির নামাজ ছেড়ে দিলে গুনাহগার হবে। যদি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা না করেন, এর জন্য কিন্তু আপনাকে শাস্তির আওতায় আনবেন, শাস্তি দিবেন, জাহান্নামে নিক্ষেপ করবেন। কারণ আপনি আল্লাহর হুকুম পালন করলেন না। এটা সুন্নতে মুআক্কাদা, তারাবির নামাজ আপনাকে পড়তে হবে। কিন্তু আরেকটি বিষয় আমার মা বোনেরা, তারাবির নামাজ কিন্তু কাজা নাই যে আপনি আজকে শরীরের অসুস্থতার জন্য আপনি তারাবির নামাজ পড়তে পারলেন না, তারপর দিন আপনি কাজা তুলবেন, বিষয়টা কিন্তু এমন নয়। তারাবির নামাজের কোনো কাজা নেই। তাহলে বিষয়টি ক্লিয়ার। প্রত্যেক রাতে রমাদান মাসে তারাবি পড়ে নেবেন। যদি কোনো অসুস্থতার কারণে আপনি নামাজ না পড়তে পারেন তারাবি, এটা কোনো কাজা নেই। এবার আসুন, তারাবির নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার দিবেন? আপনাদেরকে একটি চমৎকার শ্রেষ্ঠ একটি হাদিস আপনাদেরকে শোনাই।
হাদিসটি এসেছে বুখারীতে এবং অন্যান্য হাদিসের কিতাবে এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে, ঈমানের সাথে সওয়াব লাভের আশায় রাত্রিবেলা তারাবির নামাজে দাঁড়াবে, তারাবির নামাজ পড়বে, কষ্ট করে সারাদিন রোজা রেখে রাতের বেলা তারাবির নামাজ পড়বে, সে নারী হোক পুরুষ হোক, নারী হোক পুরুষ হোক, আর যুবক যুবতী হোক, যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সারাদিন রোজা রেখে তার রাতের বেলা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি তারাবির নামাজ পড়ে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রোজা যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তেমন ফরজ। রমজান মাসে যেন এক ওয়াক্ত নামাজ যেন আপনার কাজা না হয়, না ছুটে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। আমার মুসলিম ভাই পুরুষরা, যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারা অবশ্যই জামাতে নামাজ পড়বেন। মা বোনেরা বাসায় সুন্দর করে নামাজ পড়বেন। এশার নামাজ পড়বেন, যেহেতু এশারের নামাজের পরে তারাবি, এশার নামাজ পড়ার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটি হলো আপনাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। কারণ পবিত্রতা যদি অর্জন না করেন আপনার নামাজ হবে না, নামাজ পড়লেও কোনো লাভ হবে না। আগে পবিত্র হতে হবে, অজু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum wa aydiyakum ilal marafiq wamsahu biru'usikum wa arjulakum ilal ka'bayn। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারেরা, তোমরা নামাজ পড়ার আগে পবিত্রতা অর্জন করো, অজু করো, অজু করে পবিত্রতা অর্জন করো। গোসলের প্রয়োজন হলে গোসল করে অজু করে পবিত্র হয়ে নেবেন। যদি আপনি অজু করেন আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আপনার জীবনের সব গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আপনি যে কষ্ট করে অজু করলেন, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাবে। আল্লাহু আকবার।
অজু যখনই করবেন, অজু শেষ করে একবার কালিমাই শাহাদাত পড়বেন, চমৎকার একটি ফজিলত আছে। অজু শেষ করে কালিমাই শাহাদাত পড়লেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন আমরা তারাবির নামাজের আলোচনা, মূল আলোচনা শুরু করে দেই। তারাবির নামাজ শুরু করার আগে এশার নামাজ আপনাকে আগে পড়তে হবে। এশার নামাজ প্রথম 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপরে 4 রাকাত ফরজ পড়বেন। প্রথম 4 রাকাত সুন্নত নামাজ এবং 4 রাকাত ফরজের মধ্যে পার্থক্য আছে দুইটা। এক নাম্বার পার্থক্য হলো প্রথম 4 রাকাত হচ্ছে সুন্নাত, তারপরে 4 রাকাত হচ্ছে ফরজ। নামাজের মধ্যে দুইটি পার্থক্য আছে, মা বোনেরা ভালো করে খেয়াল করুন। সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ে সাথে অন্য একটি সূরা মিলাতে হয়। সুন্নত নামাজে, এশারের নামাজের প্রথম 4 রাকাত সুন্নত যে পড়বেন, প্রতি রাকাতেই সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলাতে হবে, অবশ্যই মিলাতে হবে। আর যখন আপনি ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজ পড়ার সময় শুধুমাত্র 4 রাকাত ফরজের মধ্যে এশারের আপনি প্রথম 2 রাকাতে সূরাতুল ফাতিহার সাথে আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য সূরা মিলাবেন। আর মা বোনদেরকে বলছি, শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়তে হবে। তাহলে ফরজ নামাজে প্রথম 2 রাকাতে আলহামদু সূরার সাথে অন্য একটি সূরা মিলাবেন, তারপর শেষের 2 রাকাত হচ্ছে শুধুমাত্র সূরা ফাতিহা। এই পার্থক্যগুলো খেয়াল রাখতে হবে। ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপরে 2 রাকাত সুন্নাত নামাজ পড়বেন। সুন্নাত পড়ার পরে তারপর বিতির নামাজ পড়বেন না, বিতির নামাজ রেখে দিবেন। বিতিরের নামাজ পড়বেন সবার শেষে, তারাবির নামাজ শেষ হলে তারপরে বিতিরের নামাজ, তারাবির নামাজ বলে দিয়ে তারপরে বিতিরের নামাজের কথা বলে দিব। তারাবির নামাজ প্রথমে যারা আরবিতে নিয়তটি শিখতে চান, জানতে চান, আমি আপনাদেরকে প্রথমে আরবিতে বলে দিব। মা বোনেরা ভালো করে খেয়াল করুন। তারপর যারা আরবিতে শিখতে না পারবেন সহজভাবে বাংলাতে বলে দিব, বাংলাতে বলে দিব।
নিয়তটি প্রথমে আরবিতে হচ্ছে তারাবির নামাজের নিয়ত, নাওয়াই তুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আরেকবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এবার যারা বাংলাতে শিখতে চান, সহজ, একদম সহজ বাংলাতে আপনি তারাবির নামাজের জন্য যখন দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন, আমি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে দাঁড়াবেন, তারপর বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সহজ, এমন করে নিয়তটি করে নেবেন। এবার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভালো করে শুনুন। তারাবির নামাজ হচ্ছে 20 রাকাত। অনেকে বলতে পারেন যে হুজুর অনেকে তো 8 রাকাত পড়ে, কিন্তু 20 রাকাত যে পড়বেন এতে পড়লে আপনার ফজিলত বেশি, আপনার লাভ বেশি। প্রথম লাভ, আপনি 8 রাকাত যদি নামাজ পড়েন এটা কি বেশি লাভ হবে, নাকি 20 রাকাত নামাজ পড়লে সওয়াবের দিক থেকে এটা বেশি হবে? নিশ্চিত বিষয়। নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর 20 রাকাত নামাজ পড়েছেন। এখনও মক্কা মদিনাতে এখনও 20 রাকাত নামাজ হয়। রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, সওয়াব পাবেন বেশি, আল্লাহ রাজি খুশি হয়ে যাবেন। তো 20 রাকাত নামাজ পড়তে গেলে আপনি প্রত্যেক 2 রাকাত পর পর আপনাকে সালাম ফিরাতে হবে। 2 রাকাত করে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 2 2 রাকাত করে নামাজ পড়ে সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে নিয়তটি তো বলে দিলাম। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরার ব্যাপারে আমার দুইটি কথা আমার মা বোনেরা শোনেন। এক নাম্বার কথা হলো, যারা 10টি সূরা মুখস্থ পারেন তাদের জন্য প্রথম কথা, আলাম তারা থেকে কুল আউযু বিরব্বিন নাস, এই 10টি সূরা, যেমন আলাম তারা, লি ইলাফি, আমি সহজে বোঝার জন্য বলতেছি, সূরার নাম হচ্ছে ফিল, কোরাইশ, মাউন এমন করে, কিন্তু আমি সূরার শুরুগুলা বলতেছি, যেমন আলাম তারা, তারপর লি ইলাফি কোরাইশ, এটা পারেন যারা, তারপরে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তারপরে ইন্না আতাইনাকাল কাউসার, তারপরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপর ইদা জা, তারপর তাব্বাত ইয়াদা, তারপর কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস। এই 10টি সূরা যারা পারেন, আপনারা এই 10টি সূরা দিয়ে নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে একটি একটি সূরা, সূরা ফাতিহার পরে একটি সূরা। আপনি যদি এমন করে যদি পড়েন, তাহলে প্রথম আপনি 10 রাকাত পড়বেন এই সূরা দিয়ে। এই সূরা দিয়ে প্রথম সিরিয়াল মেনটেন করে পড়বেন। প্রথম 10 রাকাতে 10 সূরা, 10 রাকাত যখন শেষ হবে তারপরে আবার আলামতারা থেকে শুরু করবেন, আলামতারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত। এই 20 রাকাতে মানে এই সূরাগুলো দুইবার আপনার রিভিশন হবে, দুইবার আপনি পড়বেন। সূরা ফিল থেকে আলামতারা থেকে সূরা নাস, আবার আলামতারা থেকে সূরা নাস, এইভাবে পড়বেন। আর যদি অন্য কোনো সূরা জানা থাকে সেগুলো দিয়েও পড়বেন, কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন গুরুত্বপূর্ণ, যারা বলেন যে হুজুর আমরা দুইটা সূরা পারি, যেমন ইন্না আতইনাকাল কাউসার পারি, কুল হু আল্লাহ পারি, অথবা দুইটি ছোট ছোট সূরা পারি আর সূরা পারি না ভালো করে। এখন আপনারা এই দুই সূরা দিয়েই 20 রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে এক সূরা ইন্না আতাইনা, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ। আবার যখন নিয়ত করবেন আবার প্রথম রাকাতে ইন্না আতাইনা, আলহামদুলিল্লাহ পরে তারপরে কুল হু আল্লাহ, এমন করে করে নামাজ পড়বেন। তাহলে সূরার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আপনাদেরকে বলবো, প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত তারাবির পর পর কি পড়ব, কি পড়া যায়? আমি বলবো 2 রাকাত পর পর কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না পড়লেও সমস্যা নেই, কিন্তু পড়লে সওয়াব পাবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর 4 রাকাত পর পর দোয়া আছে, তারাবির প্রত্যেক 4 রাকাত পর পর একটি দোয়া আছে, 4 রাকাত পর পর। আমি সহজ করে আমি বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে এটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো 4 রাকাত পর পর, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। আবারও বলে দিই আপনাদের সহজের জন্যে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। প্রত্যেক 4 রাকাত পরপর এই দোয়া পড়বেন। এমন করে যখন 20 রাকাত যখন শেষ করবেন, যদি এই দোয়াটি যদি আপনি না পারেন যে হুজুর এত বড় দোয়া 4 রাকাত পরপর মুখস্থ হয় না, কি করব। তখন আপনি 4 রাকাত পরপর পড়তে পারেন, আল্লাহর তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। কয়বার পড়বেন? 3 বার পড়বেন। তারপর এমন করে 4 রাকাত করে করে যখন নামাজ, যখন তারাবির নামাজ যখন শেষ হবে, সবার শেষে তারাবির নামাজ 20 রাকাত শেষ হয়ে গেলে একটি মুনাজাত আছে। মুনাজাত আরবিতে আছে, আর আরবিতে যদি আপনারা না পারেন তাহলে বাংলাতেও বলে দিব সহজের জন্য, কিন্তু আরবিটা শিখে নেবেন। মুনাজাত এমন করে নেবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এমন করে এটাও কয়েকবার শুনবেন, মুনাজাতটা মুখস্থ করে নেবেন। মুনাজাত যখন শেষ হবে, তারপরে এবার আপনাদেরকে আমি সহজের জন্য 2 রাকাত তারাবি দুই দুই রাকাত করে তো পড়তে হয়, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিব দুই দুই রাকাত করে কেমন করে পড়বেন, সেটা আপনাদেরকে শুরু থেকে আমি বুঝিয়ে দিব, একদম নিয়ত থেকে সালাম পর্যন্ত। ভালো করে মনোযোগ দিয়ে শুনলে সহজ হয়ে যাবে। আপনি তারাবির নামাজের জন্য আপনি দাঁড়াবেন সোজা হয়ে, নিয়তটি আরবিতে পারলে আরবিতে, বাংলাতে না হয় বাংলাতে বলেই তো দিলাম। তা আপনি নিয়ত করার পরে আল্লাহু আকবার, মা বোনেরা তো বুকে হাত রাখতে হয়, প্রথমে বাম হাত, তারপর উপরে ডান হাত, এভাবে ডান হাত রেখে তারপর প্রথমে সানা পড়বেন। সানাটা কোন সানা পড়বেন? এভাবে হাত রেখে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের সহজের জন্য আমি প্রথম রাকাতে ইন্না আতইনা পড়ব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা পরে তারপর রুকুতে যাবেন, আল্লাহু আকবার করে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদায় গিয়ে তিনবার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপরে আবার সিজদা, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে আবার হাত বাঁধবেন। হাত বেঁধে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম আবার পড়বেন। তারপরে সহজ একটি সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদায় গিয়ে তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন।
তাশাহুদ পড়বেন প্রথম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর বাঁ দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হলো 2 রাকাত করে তারাবির নামাজ। এমন করে করে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 রাকাত পর্যন্ত পড়বেন। তারপরে মুনাজাত তো বলেই দিলাম, মুনাজাত দিবেন তারাবির নামাজ 20 রাকাত শেষে। তারপরে যদি আপনি নফল নামাজ পড়তে চান পড়বেন, না হয় বিতরের নামাজ পড়ে নেবেন। বিতরের নামাজ 3 রাকাত, বিতরের নামাজ 3 রাকাত, এটা তো সকলে জানেন, বিতরের নামাজ পড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানুল মুবারকে সুন্দরভাবে সঠিক নিয়মে মা বোনরা সহ সবাই যেন আমরা তারাবির নামাজ যেন আমরা পড়তে পারি, মাহে রমজানের তারাবির এবং ফরজ নামাজের, কোরআন তেলাওয়াতের, জিকির আজকারের, তাসবিহ তাহলিলের আল্লাহ পাক যেন পবিত্র মাহে রমাদানের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহ পাক যেন আমাদের নসিব করেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।